এই যে আতঙ্কের জন্য, এসআইয়ের আতঙ্কের জন্যই তো ইসে হয়ে গেল। আগে তো টোটো চালাইতো, টোটো চালায় সংসার চালাইতো। এখন তো মনে করো ছেলেগুলা কাজকর্ম করতে পারে না, এখন আমি কিভাবে চলবো?
সমস্ত নথি থাকা সত্ত্বেও এসআইআর আতঙ্কে গত বুধবার আত্মঘাতী হয়েছিলেন জলপাইগুড়ির টোটো চালক কমলা রায়। ঘটনার 4 দিনের মাথায় অর্ধদিবস টোটো ধর্মঘট পালন করল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। জলপাইগুড়ি সদর ব্লকের সাতকুড়া এলাকায় রবিবার সকাল থেকে কোনো টোটো চলাচল করেনি। পাশাপাশি মৃতের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধাও জানানো হয়।
পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দোষী কেন্দ্র সরকার, যে আমাদের জীবনগুলো কেড়ে নিচ্ছে। তাই আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত টোটো আজকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত অর্ধ দিবস আমরা টোটো বন্ধ রেখেছি।
এসআইআর আতঙ্কে আত্মঘাতী টোটো চালকের বাড়িতেও যান তৃণমূল নেতৃত্ব। সর্বতোভাবে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার কথা জানিয়েছে জলপাইগুড়ি তৃণমূল নেতারা।
শুভঙ্করদার নেতৃত্বেই আমরা তার বাড়ি যাই এবং তার পরিবারকে, কমলা রায়ের পরিবারকে আমরা আশ্বাস দেই, আমরা পার্টিগতভাবে আমরা তার পরিবারের পাশে থাকব।
এদিকে এসআইআর আতঙ্কে রাজ্যে মৃত্যু মিছিল, তৃণমূল কাঠগড়ায় তুলেছে কেন্দ্রের Narendra Modi সরকারকে। আইএনটিটিইউসির জলপাইগুড়ি সদর 1 নম্বর ব্লকের সভাপতি শুভঙ্কর মিশ্রের মন্তব্য, কেন্দ্র সরকারের শান্ত সন্ত্রাসী মনোভাবে প্রাণহানি হচ্ছে মানুষের।
আমরা একটা কথাই বলবো, এই কেন্দ্র সরকারের এই নোংরা মানসিকতায় যে এসআইআর যে একটা সন্ত্রাসপনা, একটা শান্ত সন্ত্রাসপনা যে একটা প্রকল্প চালু করলো, সেই প্রকল্পে আর কিছু হোক না হোক মানুষের প্রাণহানি হচ্ছে।
পাল্টা জবাব দিয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা শ্যামপ্রসাদের মন্তব্য, মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল।
তৃণমূল সেটাকে ভুল বোঝাচ্ছে। আমরা এতখানি শুনেছি তৃণমূল নেতারা তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ক্ষতিপূরণের আশা দিচ্ছেন যে এইটাকে যদি এসআইআর এর সাথে যুক্ত করা হয় তাহলে আপনারা ক্ষতিপূরণ পাবেন, সেজন্য তাদেরকে দিয়ে এসআইআর এর নামটা উল্লেখ করানো হচ্ছে। কিন্তু যেই খবর হয়ে যাচ্ছে তারপর তাদের সাথে আর কোনো রকম যোগাযোগ তৃণমূল নেতারা রাখছেন না। তার স্বভাবত কারণে সেই বাড়ির লোকজন ক্ষোভে ফুঁসছে। এর পরবর্তীতে তারা যদি সেই বাড়িগুলোতে যান তাদেরকে বেঁধে রাখবে সেই বাড়ির লোকজন। সাবধান হয়ে যান, অনেক নোংরা খেলা খেলেছেন, আর খেলবেন না। মানুষ আপনাদের বুঝে গেছে। তৃণমূল নামক নোংরা দলটিকে আগামী দিনে মানুষ যোগ্য জবাব দেবে।
সব মিলিয়ে টোটো চালকের মৃত্যু ঘিরে ক্রমশ তপ্ত হচ্ছে জলপাইগুড়ির রাজনীতি। তিতাস পালের রিপোর্ট, Calcutta News.